আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর সহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও সকাল সকাল। আজকে হঠাৎ করে সব
মামানি গ্রাম থেকে আসছে, মামানি হচ্ছে শরীর অসুস্থ, এই জন্য ডাক্তার দেখাইতে আসছে। মামানি হচ্ছে ডাক্তার দেখানো ছাড়া আমাদের বাসায় আসে না, খুব কম। আমার আমি এখনো দেখি নাই, বিয়ে শাদী করলে হয়তো বা আসে আর ডাক্তার দেখাই। এই যে মামানি আমাদের জন্য গমের আটা নিয়ে আসছে, এখন অবশ্য খুলে দেখি, দেখাই আপনাদের, দেখেন এগুলা কি মামানিদের নিজের ক্ষেতের? এই যে মানে এগুলা তো ঢাকা শহরে পাওয়া যায় না, গ্রামে পাওয়া যায়। এর জন্য মামানি ভাবলো যে যাইতেছি যেহেতু তাহলে নিয়ে যাই। তো মামানি চোখে পড়ছে যে কিনে নিয়ে আসছে বাইকনার জন্য, বাইকনার জন্য কত ভালোবাসা। আর এই যে আল্লাহ, এটা তো একটা মজার জিনিস। অবশ্যই বলতে পারেন যে কালকেও তো আপনাদের ভিডিওতে দেখলাম এক কেজি আম আপনারা এই যে ই করলেন, কিন্তু ওই আমের স্বাদ আর এই আমের স্বাদ কিন্তু অনেক আলাদা। এটা যদি গাছের নিচে গাছের নিচে যদি পড়ে থাকে, এর থেকে ছোট, ওটা টুকায় খাইতে যেই মজা, কিন্তু ওই যেটা কিনে আনছে ওটা কিন্তু তেমন স্বাদ নাই আর মজাও নেই, আনন্দ নাই। এইটা অনেক আনন্দ দিয়ে টসটসা কসকসে কাঁচা আম গাছের নিয়ে আসছে।
ওটা মনে হয় পাকা আচ্ছা ওই যে হ্যাঁ,
কোনটা? এটা এই যে গাছ পাকা আম আর কি, এই যে পাইকা গেছে, এটা দেখেন এই যে হলুদ হয়ে গেছে। এই আমের স্বাদ আলাদা গাছে পাকলে।
এটা এটা কাইটা খাইতে হইব এখন।
আর এই যে আপনাদের ভাই হচ্ছে মামানিদের দেখে যে বছরে প্রথম মানে পাকা আম নিয়ে আসছে, কালারটা কত সুন্দর দেখেন। তুমি কোথেকে পাইলে এত সুন্দর আম, এত তাড়াতাড়ি পেকে গেছে?
এই যে এক দোকানে দেখে নিয়েছি,
আচ্ছা নিও, দিব। আর এই যে বেলা বাজে দিব তো, সরো সরো। এই যে আপনার ভাই হচ্ছে করলা নিয়ে আসছে, মামানি আবার করলা ভাজিটা বেশি খায়, মানে আলু দিয়ে না এমনিতেই সব কিছুই খায়, কিন্তু আলুটা একেবারেই খায় না। আর এই যে করলাটা বেশি খায়, যেহেতু ওনার ডায়াবেটিস আছে। আর এই যে বেগুন নিয়ে আসছে, দেখেন কতগুলা বেগুন আনছে, না দেখলে বুঝতে পারবো না। এটি কতটি আনছে, এক কেজি?
একটু কম।
দেখেন এতগুলা বেগুন মানুষ কয় বছরে খায়।
কাতল মাছ পাক করবো বেগুন দিয়া,
আর এই যে কালকে যে দেখলেন কাতল মাছ আনছে, ওই মাছ দিয়ে আজকে রান্না করবো। আর এই যে লেবু আনছে কতগুলা
মার জন্য শরবত বানাইতে হবো।
মার জন্য আর কি। মা যে ডিউটি থেকে আসলে এখন তো প্রচন্ড গরম, ক্লান্ত হয়ে যায়, জন্য শরবত বানানোর জন্য এতগুলা লেবু নিয়ে আসছে।
আর বেলা বাজে আড়াইটা ঘড়িটা দেখেন প্রায় পৌনে তিনটা। এখন আমাদের খালি শুধু ভাত আর ডাল রান্না হয়েছে। মানে আজকে আমাদের এমন হয়েছে যে কালকে যে একটু অসুস্থ ছিলাম, রাত্রেবেলা সকালে ওঠার সময় আরো বাইরে গেছে, তো এই জন্য ভাবলাম কি পরে উঠি। আর এখন সবাই আমরা সকালে নাস্তা মানে সবার হয়েছে একসাথে দুইটাই হয়ে গেছে, শুধু মা বাহিরে, এই জন্য আর কি মার জন্য তো আর কি রান্না করবো। আর বলছে শারমিন আপুরা কি আসবে, উনি আবার ডাক্তার দেখাইতে গেছে, এই জন্য আমাদের বাসায় আসবে। তো এখন মার জন্য আর আপুর জন্য রান্না করবো। আর আমাদের তো খাওয়া শেষই, সকাল দুপুর একসাথেই খাওয়া শেষ। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, বেশি বেশি করে দেখতে থাকবেন। আসছে এখন বলতেছে যে দেখাইলাম হলুদ আমটা এখন খাবে। সারাফাত তো বলতেছে, ওর আব্বু বলতেছে যে আম্মু কাইটা দাও খাবো, আর ওর আব্বু তো আগেই বলে ফেলছে। তো এই যে কাইটা দিতেছি। তোমার কি পছন্দ হয়েছে আমটা? তোমার দাদু thank you বলছো? হ্যাঁ, সামনে তাকায় বলো দাদু thank you. Sarafat আবার খুশি হয়, বিশেষ করে দাদু আসলেও খুশি হয়, দাদা ভাই আসলে আরো বেশি খুশি হয়। যেহেতু দাদা মারা গেছে এর জন্য মানে যদি কোনো দাদা আসে অনেক খুশি হয় আর কি, দুষ্টামি ফাজলামি করতে পারে। ও দাদার সাথে অনেক দুষ্টামি করছিল ও, এই জন্য। সারাফাত তোমার সাইকেলের গল্পটা একটু বলো আন্টিদের, সাইকেলের গল্পটা বলো।
কি গল্প? সাইকেল আবার কোনো গল্প হয়নি ওই।
যে সারাফাত বাবা যখন অসুস্থ ছিল, এত অসুস্থ ভিতরে সারাফাত বলছিল সাইকেল ঠিক করে আনতে, তারপর সাথে সাথে যে নিয়ে আসছে, ওরা বসায় ঘুরায় নিয়ে আসছে। কিন্তু দাদা বাবা মারা গেছে বলতে এই পর্যন্ত ওই সাইকেল আর ঠিকই করে না, এই জন্য লাস্ট পর্যন্ত বেচাই দেওয়া লাগছে। সারাফাত বলতেছে যে আমারে আমার দাদার মতো কেউ ভালোবাসে না, আমার দাদা তো অসুস্থ, তারপরও সাইকেল ঠিক করে এনে দিছে, আমারে চড়াইছে ঘুরাইছে রাস্তা, আর এখন আমার কেউ ঘুরায় না, মনে একটা দুঃখ। এই জন্য দাদাদের দেখলে অনেক বেশি খুশি হয়। তো খেয়ে বলো কেমন হয়েছে? অনেক টেস্ট আমটা, গাছ পাকা আম তো, গাছ পাকা আমের স্বাদই আলাদা।
ওটা কাইটা স্বামী আর একটু দাও, তুমি ওটা কারো দিবাক করো, নাম করে সব কিছু ওর হাতে দিয়ে দিল। স্বামী আর এটা কাটার দিবাক করো,
দাও
স্বামী আরে আর শারিফারে, শারিফারে, এটা শারিফারে।
সামিয়া নাও,
তো এখানে হলো এই যে মাছ, যে নিচে কাতল মাছ, আর হচ্ছে বেগুন আর আলু। তো এগুলো হলো আজকে দুপুরের পাকশাক হবে।
এগুলো সব তরকারি দিব না শাক উঠাই দিবা?
এই যে, আর
সব তরকারিতে দিলেন কেন?
রসুন লাগবো না? শাক রসুন লাগবো না?
এখানে পেঁয়াজ কেটে নিছে, পেঁয়াজ আর মরিচ তরকারির জন্য। এই যে, তা আমি একটু আপনাদের মাঝে দেখালাম। আর এখানে এক বাঘিনী কামতেছে, আর এখানে কি বসাই দিছে দেখেন, মাছ ভাজার জন্য কড়াই বসাই দিছে।
মাছ ভাজার জন্য কড়াই বসাইছে।
রসুন কই? রসুন কে কে কে? যা যা যা, ওই পাশে যা।
এটা আনছিলাম না।
তো এটা হলো গা পাকা আম, একটু কাটতেছে চাচাতো বোন, এই যে। আর এটা হলো আমি কিনে আনছি, এই কারণে ও কাটতেছে, এই যে দেখে। আর ওখানে আপনার ভাবি হলো গা মাছ ভাইজা দিতেছে, দেখাই একটু। এক চুলায় মাছ দিয়ে দিছে মোটামুটি, আরেক চুলায় এই যে তরকারি বসাই দিছে, মানে দুই চুলায় মিলে দুইটা হইতেছে। এখানে মাছও ভাজা হয়ে যেতেছে, ওখানে তরকারিও কষাই নিতেছে।
আজকে যে শনিবার, এর জন্য গ্যাস আইসা বসে তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি এসে বসে। বাইরে থেকে এসে দেখি তরকারি হয়ে গেছে, আর তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে মোটামুটি। এত সুন্দর একটা তরকারি হবে এটা আসলে কখনো ভাবি নাই। আর ওখানে এই যে, আর এটাতে কি রাঁধছে এটাও একটু দেখে নিই, কারণ ও ডাল, আম ডাল রান্না হয়েছে। আর এই যে রান্না বান্না সব শেষ হয়েছে। এই যে ছোট পাতিলে আমার জন্য ভাত, কারণ আমি হলো গা মারা যে চাইলের ভাতটা খায় ওটা আমি খাই না, এ কারণে। আর দেশে থেকে দেখছেন না মামানি কতক্ষণ আগে আম আনছে, তো সব শেষ, এখন মাত্র তিনটা আছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো মোটামুটি কাঁচাই খায়া ফেলাইছে, দেখছেন তিনটা আম আছে, এটি সব খায়া ফেলাই খাওয়ানো হয়ে গেছে।
এগুলা তো কাঁচাই খায়, গাছ তো গাছ তো বাইরে উঠছে।
তো কন্টিনিউ সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেই থাকুন। কি করে এই দেখ, হ্যাঁ শেষ পোলা পান, দেখছেন কি করতেছে, মানে ওদের কাজকর্ম যা আছে আনকমন আনকমন জিনিস সব কিছু ওদের থেকেই দেখবেন আপনারা।
তুমি কি ওয়াশরুমে গেছিলা? ওয়াশরুমে গেছিলা?
আর এই যে রাজা শারমিন খাইতেছে, কি দেখাও
শাক
শাক দিয়া। আর আমি তো আজকে বাজার করে আনছি তোমার করে রাজি গাই কে,
ভালো করছো। আমরা মাছই খাবো, আমরা মাংস খাবো।
তোমার জামাই তো লোক মাছ বেশি পছন্দ করে, ঠিক না?
আমার জামাই আমি যা খাই তাই খায়।
মাছ কেমন হয়েছে? মাছ তো আনতেছি মাছ নাই।
মাছ
আমরা মাছ দেখছি খুব সুন্দর হয়েছে, কিন্তু খাই দেখি নাই টেস্ট কেমন।
তবে মাছের কালার খুব সুন্দর।
আচ্ছা যাই হোক, তা সবাই খাওয়া দাওয়া করতেছে, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এখন খাওয়া দাওয়া করবো। ভাতিজার অনুষ্ঠান খাইতে আসছি, এখানে আশেপাশে যারা আছে সবাই খাওয়া দাওয়া শেষ, আর আমি আসছি আপনাদের ভাবিকে ছাড়া একা একা। এই তো এখানে মানে এক বৈঠক শেষ করছে, এখন এগুলো পরিচ্ছন্নতা করতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। আর আমরা হলো গা এই তো বসছি, এখন হলো গা খাওয়া দাওয়া করবো। আর এখানে সব টেবিল ফুল হয়ে গেছে গা, আসলে সব টেবিল ফুল না হলে কেউ কাউকে খাবার দেয় না। তো চিন্তা করলাম এক টেবিলে সবাই বেশি, আমাদের সব কিছু, আমার একটু কাজ আছে যেহেতু বাড়িতে সবাই একা, আর চিন্তা করলাম কাজটা সারিয়ে আসি। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখতে থাকুন।
এখানে আছে রাইস, আছে টিকা, আছে মুরগির রোস্ট। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন লইতেছে গরুর মাংস, এই যে। আর আমাদের তো সবসময় জানেন হাড্ডিটা খুব পছন্দ, এই কারণে এখানে আইসব দেখেন কত বড় একটা হাড় নিচ্ছি, দেখছেন? মানে যে জায়গার যে বাও ওই জায়গায় এই নৌকা বাও। তো হাড় তো সবসময় পছন্দ। আর এই যে বন্ধু কলম দিতে আছে, উড়া দুরা উড়া দুরা দিতে আছে।
এই দেখেন শাড়ি ভাই যে রাগ করে আসে কোথায় শুয়ে রয়েছে দেখেন, মেয়েদের কাজ। মেয়ে বলতে না, বাচ্চাদের এইরকম মনে ওখানে নাস্তা টাস্তা খাইছে মনে হয়, কি হয়েছে কি কইছে দাদি না আর ভাইয়া, এই জন্য রাগ করে এসে এখানে শুয়ে রয়েছে। কি হয়েছে তোমার? হ্যাঁ চলো আম্মুর সাথে চলো। ওই যে মানে আমি আন্টিদের জিজ্ঞেস করতে গেছিলাম বাড়ির আন্টিদের যে আন্টি আপনাদের পিছিয়ে রাখা যাবে কিনা, ওকে নিয়ে গেলাম না কেন? মানে নিচতলায় এসে এমন ঝামেলা হয়েছে, কোথাও গেলে ওকে নিয়েই যেতে হবে, নিয়েই যেতে হবে, মানে মাস্ট বি যে একবার নিব না তা হবে না, প্রত্যেক বেলায় নিয়ে যেতে হবে। তো চলো কি আর করা, শাড়ি বাবু উঠো।